প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভাবছিলাম যে বর্তমান সরকারের উপদেষ্টা যারা আছে আসলে বা সমন্বয়ক যারা আছে তাদেরকে নিয়ে কিছু বলবো না বা সমালোচনা করব না, কারণ তাদেরকে আমরাই সাপোর্ট দিয়ে এই জায়গায় নিয়ে আসছি। কিন্তু আজকে কিছু কথা বলতেই হতো। আমাদের উপদেষ্টারা দেখলাম লাল গালিচার উপর দিয়ে খাল খননের উদ্বোধন করতে যায়, আর এইদিকে আহতরা এখন পর্যন্ত আপনার রাস্তায় আন্দোলন করতেছে তাদের আপনার মানে পুনর্বাসনের জন্য এবং সুচিকিৎসার জন্য, ঠিক আছে? মানে তারা তাদের উপর দিয়ে সরকারের ক্ষমতায় এসে তারা লাল গালিচা মানে লাল গালিচার উপর দিয়ে যায় আপনার খাল খনন উদ্বোধন করতে, আর এদিক দিয়ে আপনার মানে জুলাই আগস্টের আহতরা তারা রাইতের দুইটা বাজে এখন পর্যন্ত রাস্তায় আন্দোলন করতেছে তাদের পুনর্বাসন এবং সুচিকিৎসার জন্য। এখন এনেও হয়তো অনেকেই আপনার গন্ধ দেখাইতে পারেন যে এইটা আপনার মানে স্বৈরাচারের আপনার চাল বা স্বৈরাচারের ইন্ধনে তারা করতেছে। এখন কথা হচ্ছে তাদেরকে যদি আপনারা পুনর্বাসন করতেন এতদিন, এই ছয় মাসের ভিতরে তাদেরকে যদি সুচিকিৎসার ব্যবস্থা করতেন, পুনর্বাসন করতেন, তাইলে তো স্বৈরাচার এই জায়গায় সুযোগ পাইতো না, বা স্বৈরাচারের আমলারা তো এই জায়গায় সুযোগ পাইতো না। তাইলে সুযোগটা কে করে দিল? সুযোগটা আপনারা করে দিচ্ছেন তাদেরকে। তারা তারা উস্কানি উস্কানি দেওয়ার জন্য এই সুযোগটা আপনারাই তৈরি করছেন। আপনারা যদি তাদেরকে সঠিকভাবে চিকিৎসা করতেন এবং তাদের যদি পুনর্বাসনের জন্য তাদেরকে আপনার মানে আস্থায় নিয়ে আসতে পারতেন, তাহলে তো তাদের আজকে রাস্তায় নামতে হতো না, বা তারা আজকে রাস্তায় নামতো না। কিন্তু নামছে কেন? আপনারা যে আশ্বাস দিতেছেন তাদেরকে, তারা সেই আশ্বাসে আস্থা রাখতে পারতেছে না। কারণ এই ছয় মাসেও তারা এখন পর্যন্ত কোনো সুফল পায় নাই, না পাওয়ার কারণে তারা রাস্তায় নেমে আসছে। তার মানে আপনাদের উপরে আর তাদের আস্থা নাই। এখন মানে আস্থা না থাকলে তো তারা রাস্তায় নামবে, এটাই স্বাভাবিক। কারণ তাদের রক্তের বিনিময়ে আপনারা তো এখনো বাইসে আছেন, কারণ তারা অনেকে পঙ্গু হয়ে গেছে, তাদের অনেকের চোখ গেছে, তাদের অনেক সাথী ভাই এই দুনিয়া থেকে চলে গেছে, তাদের ভিতরে একটা যন্ত্রণা আছে, ঠিক আছে? আর এই যে এলিট যারা আজকে আপনার সরকারে মানে বসছে, ঠিক আছে, তাদের তো কেউ মারা যায় নাই, তাদের ভাই বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ তো মারা যায় নাই। তো মারা যে জায়গায় তাদের যেহেতু কেউ মানে হারায় নাই, তাদের ভিতরে তো এই আপনার ফিলটা আসবে না, তাদের ভিতরে এই যন্ত্রণাটা কাজ করবে না যে একজন মানে আপনার দুই হাজার আড়াই হাজার মানুষ এই জায়গায় জীবন দিল, ঠিক আছে, এই জায়গায় আপনার হাজার হাজার মানুষ আপনার মানে আহত হইল, তাদের পুনর্বাসন করতে হবে, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, এই ফিলটা তো তাদের ভিতরে আসবে না। কেন আসবে? কারণ তাদের ভিতর থেকে আসলে কেউ মানে শহীদ হয় নাই, তাদের ভিতর থেকে কেউ আহত হয় নাই। তারা এখন তাদের রক্তের মানে উপর দিয়া আপনার এই ক্ষমতায় আইসা তারা এখন এসি রুমে বৈশা বৈশা থাকে, এই মানে আপনার আহতদের সাথে দেখা করার মতো তাদের সময় হয় না। তারা ওই জায়গায় যাইতেছে এসি গাড়ি দিয়া, ওই জায়গায় এক একজন যাইতেছে আপনার হেলিকপ্টার দিয়া, তারা আপনার মানে লাল গালিচার সম্বর্ধনা নিয়ে তারা আপনার আপনার খাল খনন উদ্বোধন করতে যায়, তারা আপনার গার্ড অফ অনার নিতেছে, ঠিক আছে? তাদের তো আসলে মানে তারা তো খুব ভালো আছে, তাদের তো এইসব নিয়ে এখন চিন্তা করার কোনো প্রয়োজনই নাই। যদি চিন্তার প্রয়োজন থাকতো তাহলে তো এদেরকে আগে পুনর্বাসন করতো যে আমরা কাদের উপর দিয়ে এই জায়গায় আসছি, ঠিক আছে, কাদের রক্তের বিনিময়ে আমরা এই জায়গায় আসছি।
এই কাজটা আগে করতো। আজকে খুব যন্ত্রণা নিয়ে, ভিতরে খুব দুঃখ নিয়ে আজকে এই কথাগুলো বলতে হচ্ছে আমাদের, ঠিক আছে, বা আমরা বলছি, ঠিক আছে। আমাদের যারা সমন্বয়ক যারা আছেন বা এই বর্তমানে যারা আপনার সরকার ক্ষমতায় আছেন, তারা এই দিকগুলো এখন পর্যন্ত সমাধান করতে পারে না। এখন সমন্বয়করা, আমরা তো আমরা তো জানি বা এই সমাজের বেশিরভাগ মানুষ জানে, ছাত্ররা সব কিছু করতেছে, সরকার এই ছাত্রদের মানে বসাইছে, ঠিক আছে, ছাত্ররা যা বলবো তাই হইতাছে। আপনারা যদি মানে মনে করেন যে আমরা পারতেছি না বা আমাদের কথা সরকার শুনতেছে না, আপনারা যখন এই জনগণের যেভাবে ছত্রিশ জুলাইয়ের আগে ডাইকা মানে রাজুতে ডাইকা নিচ্ছেন, যাদের যেভাবে জনগণের সামনে তুলে ধরছেন আপনাদের সমস্যাগুলো, এখন কেন আপনারা সেই সমস্যাগুলো প্রকাশ করতেছেন না? দেখেন আপনাদের পাশে এই জনগণ দাঁড়ায় কিনা। আপনারা প্রকাশ করতেছেন না মানে আপনারা এটার সাথে জড়িত, ঠিক আছে, আপনারা এটা নিয়ে ঢিলামি করতেছেন, এই জন্য আপনারা এগুলা মানে সমাধান দিতে পারতেছেন না। তো যাই হোক, আমি আশা করব আমাদের এই সমন্বয়করা, এই বর্তমান উপদেষ্টা যারা আছেন, এই যে রক্তের মানে যাদের রক্তের উপর দিয়ে আপনারা আজকে ক্ষমতায় বসছেন, অবশ্যই বিবেচনা করবেন তাদেরকে সুচিকিৎসা দেওয়ার জন্য। এতটুকুই বলার ছিল।